আজকে আমরা আবার সেই প্রমোদনগরের উদ্দেশ্যে যাচ্ছি। আর টিকিট মূল্য আরও পাঁচশো টাকা করে বাড়িয়েছে। দেখো পুরোনো মাছ যা ছিল সেগুলো তো কম বেশি আছে, আবার চার গাড়ি মাছ দিয়েছে, মানে বুঝতে পারছো, মানে মাছে মাছ। কিন্তু দেখো সোমবার দিন মাছগুলো দিয়েছে, আজকে এই মাছগুলো না খাওয়ার চান্সই বেশি। তো চলো দেখা যাক আজকে আমাদের কিরকম কি রেজাল্ট হয়। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই লাইকটা করো, লাইকটা করলে দেখো ভিডিওটা অনেক দূর পর্যন্ত যাবে, মানে আরও ইউটিউব আরও বেশি বেশি রিকমেন্ড করবে অন্য লোকের কাছে, তাতে করে সবাই আস্তে আস্তে চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারে। তো ভিডিওতে একটা লাইক করো আর পারলে একটা কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সামনে পুকুর পাড়ে।
Hey guys, welcome back to my channel. গতকালকে আমরা প্রমোদনগরে গেছিলাম ছিপ ফেলতে। তো কিছু কিছু জিনিস খুবই খারাপ দেখলাম, যে জিনিসগুলো না বললেই নয়। তোমরা যারা নতুন শিকারি আছো তারা অবশ্যই আসবে এই পুকুরে ছিপ ফেলতে। কিছু জিনিস আছে যেগুলো পুকুরের কিছু ভুল আছে, যেই জিনিসগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরছি। ধরে নাও এটা একটা পুকুর, আইডিয়া করে নাও এটা একটা পুকুর। তো একটা শিকারি মানে একটা নর্মাল শিকারি ধরে নাও কত বেশি ছিপ, কত দূর ছিপ ফেলবে, ধরে নাও একশো ফুট কি এক একশো কুড়ি ফুট এরকম একটা শিকারি ছিপ ফেলতে পারবে, নর্মাল শিকারি। আর যদি একজন মানে যে প্রফেশনাল মানে কন্টিনিউ ছিপ ফেলে, তারা নিশ্চয়ই তাদের থেকে অনেক বেশি ছিপ ফেলতে মানে দূরে ফেলতে পারবে। তো এখানে প্রবলেমটা কী হচ্ছে, পুকুরটা ঠিক এরকম মানে অ্যাকচুয়ালি এরকম গোল না, পুকুরটা একটু লম্বাটে টাইপের। তো যাই হোক, তুমি ধরে নাও এইটাই, তুমি ধরে নাও একটু স্কোয়ার হিসাবে যদি হয় পুকুরটা এরকম, অ্যাকচুয়ালি ঠিক গোল না, এরকমভাবে একটুখানি রয়েছে, এরকম ডিম্বাকৃতি, এরকমভাবেই ধরে নাও। তো ফলে কি হচ্ছে, এনারা কি সিস্টেম করেছে, সিটের গ্যাপ রেখেছে দশ ফুট। তা ধরে নাও যদি এখানে একটা সিট হয় তাহলে দশ ফুট অনুযায়ী কতটা হবে একটা আইডিয়া করে নাও। দশ ফুট খুব বেশি গ্যাপ হয় না, তো তোমরা সেভাবে একটা আইডিয়া করে নাও এতটা হবে। এই এই সিটগুলো যদি একটা চৌকো পুকুরে যদি হয় তাহলে ঠিক আছে, কারণ এই সিটটা এই সোজাসুজি ছিপ ফেলবে, তাই না? এই সিটটা এই সোজাসুজি ছিপ ফেলবে। কিন্তু যেহেতু এটা একটা চারকোনা পুকুর না, একটু লম্বাকৃতি, তাহলে এরা এই সমস্ত যা এখানে কি করা উচিত ছিল, এখান থেকে এতটা আসার পরে না এই সিটগুলো অফ দেওয়া উচিত ছিল, এই সিটগুলো বন্ধ করে দেওয়া উচিত ছিল। এপাশেও তুমি ধরে রাখো এই সিটগুলো বন্ধ করে দেওয়া উচিত ছিল। কেন বলছি, একটা পুকুরে একটা সিস্টেম হয়, কোন শিকারি কত দূর ফেলবে না ফেলবে সেটা কিন্তু একটা আইডিয়া করে নিতে হবে। ওরা কি করেছে, এখান থেকে পরপর সব সিট বসিয়ে গেছে। পুকুরটা যদি মিডিল লেন্থ যদি তাহলে কি করা উচিত ছিল? এই এই সিটগুলো কে লংয়ে ফেললো কে কাছে ফেললো সেটা কোনো ফ্যাক্টর হয় না, তারা কিন্তু কন্টিনিউ ছিপ ফেলতে পারে। কিন্তু যেখানে এই সিটগুলো ধরে নাও এই এই সাইডে যে সিটগুলো বসিয়েছে, যদি এ যদি ধরে নাও এইভাবে যদি ছিপ ফেলে, এ যদি এখান থেকে এভাবে ছিপ ফেলে, তাহলে এই সিটটা কোথায় যাবে? এই সিটটা যাওয়ার কোনো জায়গা নেই। তাহলে এই সিটটা এই এই দুটো সিট যদি মাথা কেটে ছিপ ফেলে, তাহলে এ কি করছে? এ কি পয়সা দিয়ে টিকিট কেটে বসেনি? অবশ্যই বসেছে। যেহেতু আমি এটা কেন বলছি, কারণ আমার ক্ষেত্রে এটা ঘটেছে বলে আমি বলছি। তোমরা যদি যাও একটু চিন্তা ভাবনা করে যাবে, একটু হিসাব করে যাবে, কারণ এখানে কিছু জিনিস আছে তোমরা মাছ পাবে না। নতুন যারা শিকারি আছো তারা যদি এই সিচুয়েশনে যদি পড়ো তাহলে তারা মাছ পাবে না, কারণ এই দুটো সিট তোমার মাথা কেটে ছিপ ফেলছে, এই একটা এই একটা। যখন চারিদিকে যখন ছিপ পড়ে না, ধরো এগুলো সব সিট ঘন ঘন, এখান থেকে যখন ছিপ পড়বে তাহলে তোমার মাছগুলো কোথায় আসবে? এই মিডিলে চারিদিকে চাপ পড়লে মাছটা মিডিলে দাঁড়াবে। তোমার যদি এই দুটো সিট যদি মাথা কেটে ছিপ ফেলে তাহলে তুমি কি মাছ পাবে? যারা একটু ভালো শিকারি আছে তারা আমাকে এই কমেন্ট বক্সে বলে যেও, যদি কেউ যদি দুটো সিট যদি তোমার মাথা কেটে ছিপ ফেলে তাহলে তুমি কি মাছ পাবে? একটু যারা ভালো শিকারি আছো আমার কমেন্ট করে একটু জানিয়ে দিও। তো যাই হোক, আমি এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছিলাম, তো আমি সেখান থেকে বেরোনোর চেষ্টা করেছি। আমি প্রথমে যখন পুকুরে ওরা টিকিটের পয়সা নিতে এসেছিলো তখন আমি বলেছিলাম যে দাদা এরকম দুদিক থেকে মাথা কেটে ছিপ ফেলছে, আমার তো ছিপ ফেলার মতো পরিস্থিতি নেই, তো আপনি ব্যাপারটা দেখুন, হয় ওদের বলুন যে একটু চেপে ফেলতে, আর না হলে আমার একটা অন্য ব্যবস্থা করে দিন। তো যাই হোক, কেন বলছি বলতাম না, পুকুরে অনেকগুলো জিনিস ভুল আছে সেইগুলোই আমি বলছি। তো যাই হোক, আমি এখান থেকে উঠে গেছি, এখান থেকে উঠে আমি ওদের অফিসে গেছি। অফিসে গিয়ে আমি বললাম যে দাদা ওখানে ছিপ ফেলা যাচ্ছে না, তখন প্রায় এগারোটা বাজে, তা আপনি অন্য একটা সিটের ব্যবস্থা করে দিন, আর এই দিকটায় বারো নম্বর সিটটা ফাঁকা আছে, আমি কি ওখানে বসতে পারবো? ওনারা বললো বারো নম্বর সিটটা যদি ফাঁকা থাকে তাহলে তুমি ওখানে বসতে পারো, যদি আশপাশে কোনো শিকারির যদি কোনো প্রবলেম না থাকে। তো যাই হোক, ওখানে আশপাশে কারোই সেরকমভাবে প্রবলেম ছিল না, বিভিন্ন জায়গার থেকে শিকারি আসে। কারণ দেখুন, একটা সিট যদি ফাঁকা থাকে তা কেউ যদি সেখানে উঠে বসতে চায় তাহলে কি সে সিটটা পাবে না? অবশ্যই পাবে। আর কমিটি নিজেরই কেউ আসছে না যে গিয়ে প্রবলেমটা সলভ করি, ওরা উঠে এসে কোনো ব্যবস্থা করেনি। তো যাই হোক, তোমরা যারা এই পুকুরে ছিপ ফেলতে আসবে তো একটু চিন্তা ভাবনা করে এসো। আর হ্যাঁ, কমিটির কিছু নিয়ম ছিল যেগুলো ওরা অন্য ভিডিওর মাধ্যমে বলেছে, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর পয়েন্ট, ওরা পুকুর পরিষ্কার করেছে, কিছুটা পরিষ্কার করেছে, ফুটেজ দেখিয়ে দিচ্ছি আমি তোমাকে, তোমরাই বলে দিও যে একটা পুকুর যদি পরিষ্কার করা হয় তাহলে কি পুকুরটার অবস্থা এরকম থাকে?
এটা হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট ওনাদের ফল্ট। সেকেন্ড হচ্ছে পুকুরের নাকি নিয়ম তিনটে করে ছিপ ফেলা, ঠিক আছে? তো তিনটে করে যদি ছিপ ফেলা হয়, এখানেও ওনাদের ফল্ট আছে। আমি ভিডিও ফুটেজে দেখিয়ে দেবো।
সো গাইজ, এখানে চারটে ছিপ ফেলা হচ্ছে, টিকিটে তিনটে ছিপ, চারটে ছিপ রানিং।
তোমাদের বলে রাখি, তিন নম্বর, এই যে সিটগুলো করেছে না, এটা দশ ফুট বলছে, দশ ফুট। অ্যাকচুয়ালি তোমরা যারা আমার অডিয়েন্স আছো, মানে যারা আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইবার আছো, তোমরা অনেকেই যাও ওই পুকুরে ছিপ ফেলতে, তোমরা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও তো সেই সিটগুলো কি দশ ফুট করে আছে কি না। আমার আইডিয়া বলে দশ ফুট করে নেই, সিটগুলো দশ ফুট করে নেই। এই তিনটে অপশান আমি তোমাদের সামনে রাখলাম তুলে ধরে, তোমরা মিলিয়ে নিও যে এই তিনটে জিনিস ভুল আছে কি না। পুকুরে টিকিট দিলাম, মাছ ফেললাম, একটা মাছ তুললে পঞ্চাশটা মাছ দেবো, সেটা ভালো ব্যাপার, অবশ্যই ব্যাপার। পঞ্চাশ কেন, একশো দাও, পাঁচশো দাও, কিন্তু একটা শিকারি যখন টিকিট কেটে তোমার পুকুরে ছিপ ফেলতে যাবে, সেটাও তোমাদের দেখার দায়িত্ব যে একটা মাছ সে একটা শিকারি তুলতে পারবে কি না। তো যাই হোক, আমি এ নিয়ে আর বেশি কথা বাড়াবো না। আমি দাদাদের কাছে রিকোয়েস্ট করবো যে এই প্রবলেমগুলো যে আমি যেগুলো বলছি এগুলো ভুল কি ঠিক, এগুলো যদি ঠিক হয় তাহলে এই প্রবলেমগুলো তোমরা সলভ করার ব্যবস্থা করো। একটা স্কোয়ার পুকুরে যদি পাস করার নিয়ম হয়, তাহলে যদি একটা স্কোয়ার পুকুরে যদি পাস করার নিয়ম হয়, এটা তোমরা খুব ভালো যদি বুঝতে চাও, এটা ধরো একটা চৌকো পুকুর, তাহলে কথা হচ্ছে এখান থেকে যদি সিট হয়, মেনে নিলাম এটা দু সাইডের জন্য বেস্ট এই পুকুরটা, তাই না? কিন্তু একটা পুকুরে যদি চার সাইডে সিট করা হয় তাহলে কি হবে, ভালো করে বোঝো। এ এখান থেকে টোপ ফেলছে, এ কোথায় টোপ ফেলবে, এ এখানে টোপ ফেললো, ধরে নাও এ এখান থেকে টোপ ফেলছে, এ এখান থেকে টোপ ফেলছে, তাহলে এই দুটো সিট কি হচ্ছে? এগুলো বোঝার বিষয় আছে। মাছ খেলো না আলাদা ব্যাপার, একটা সিটে মাছ হয়নি সেই নিয়ে কান্নাকাটি করে লাভ নেই, আর পাঁচটা সিটে মাছ হতে হবে তো। তো যাই হোক, কালকে তোমরা যারা ছিপ ফেলতে গেছিলো কম বেশি যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে কালকে কেমন মাছ পেয়েছো তোমরা। ভিডিওটা ভালো করে দেখো। আমি যখন ছিপ ফেলতে গেছিলাম তখন কিন্তু আমি ভিডিও ফুটেজে বলে দিয়েছি, নতুন যে মাছ দিয়েছে সে মাছ খাবে না, সোমবারে যে মাছটা দিয়েছে সেই মাছটা খাবে না, এটা আমি জানতাম। একটা পুকুরে নতুন মাছ দিলে সেই সেই মাছটা ডাইরেক্ট খাবে না, কারণ সেও তো একটা পরিবেশ থেকে উঠে এসছে, সেও ঘা গুঁতো খেয়েছে, সেখানে সইতে তার একটু টাইম লাগে।
একটা সিস্টেমে তো বলে বলো, একটা পুকুরে যদি যদি এরকমভাবে একটা স্কোয়ার যদি পুকুর হয় তাহলে এরকম এরকম চারি সাইডে কখনো ছিপ হয়, কখনো সিট হয় না। অঢেল বড় পুকুর মানছি, এই পুকুরটা অনেক বড় মেনে নিলাম, কিন্তু এরা এর মধ্যে অনেকেই তো প্রফেশনাল আছে যারা অনেক লংয়ে লংয়ে ছিপ ফেলতে পারে, কিন্তু যারা ছিপ অত লংয়ে টানতে পারে না তারা কী করবে? এটা বোঝার বিষয় আছে না দাদা। এগুলো দেখো, হয় পুকুরে দড়ি টানিয়ে দাও, এই পুকুরটায় তুমি যদি চার সাইডে যদি তুমি সিট করো তাহলে এই পুকুরটায় মাঝখান থেকে দড়ি দিয়ে দাও, মিডল দিয়ে একটা দড়ি দিয়ে দাও এইভাবে, তাহলে তো সবাই ছিপটা ফেলতে পারে না। এভাবে একটা দড়ি দিলে, আর এই এই লাইনটার এখানে যে সিটটা আছে না, এখানে এখানে আর কোনো সিট বসাবে না, এখানে আর কোনো সিট যেন না বসে, এখান এখানে থেকে এইভাবে দড়ি দিয়ে দাও, সব থেকে বেস্ট হয় না। এই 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 দড়িটা তোমাকে দিতে হবে, এই দড়িটা তোমাকে দিতে হবে এই সিটগুলোর জন্য, শুধু এই সিটগুলোর জন্য এই দড়ি তোমাকে দিতে হবে। তো দাদা ব্যাপারগুলো তোমরা একটু দেখো। আমি চেয়েছিলাম যে তোমাকে খোলামেলা কথাটা বলি, কিন্তু তুমি আমাকে কি বলছো, তুমি কালকে এসে কথা বলো,
আমার কথা শোনো, পুকুরের যে নিয়মগুলো আছে না, কিছু কিছু নিয়ম কিছু ফল্ট হচ্ছে, সেগুলো একটু খেয়াল রাখতে হবে।
ফোন করো দাদা। তুমি আমাকে কালকে সকালে ফোন করো, তোমার সাথে কথা বলবো।
কালকে এসে কথা বলো। আর দাদা আমার আমার পাঁচটা তো আমি আজকে নিয়ে যাই, টাকা তোমারও টাকা আমারও টাকা। আমি যদি তোমার পুকুরে ছিপ ফেলে যদি পয়সা না দিই তোমার ভালো লাগবে? ছিপ ফেলে পয়সা না দেওয়া তো দূরের কথা, তোমার পুকুরে একটা ধরো বর্তমান যা পরিস্থিতি, একটা সিট যদি আমি ধরে নিয়ে বসে থাকি, নটা অবধি যদি মাছ না খাই, আমি উঠে চলে আসলে তোমার ভালো লাগবে? কখনো না। নতুন শিকারিরা ওখানে ছিপ ফেলতে পারবে না। যদি আমি কিছু ভুল করে বলে থাকি তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। তো যাই হোক, এই কাকু এসেছিলো কল্যাণী থেকে, এই তেরো নম্বর এই সিটটা, এই কাকু এসেছিলো কল্যাণী থেকে। আর উনি ওখান থেকে এসে আমাকে এখানে দাঁড়িয়ে যা ব্যবহার করে গেল, আমরা তো ভাবছি যে লোকাল ছেলে হয়ে আমরা আর কী করলাম। তো যাই হোক, ইনি একজনের সঙ্গে যুক্ত ছিল, বাই ডিফল্ট সে আমার খুব ভালো বন্ধু, নাম তোমাকে আর বলছি না, তার ভিডিও আমাদের চ্যানেলেও রয়েছে। তার একটু অমত রয়েছে যে তুমি আমাকে এর মধ্যে টেনো না, কিন্তু ভাই ইউটিউব করতে গেলে কী করে হবে? যে ভুল করবে তাকেও বলো না, যে ঠিক করবে তার সম্বন্ধেও তুলে ধরো না। পার্সোনাল অভিজ্ঞতাতে যদি বলে না, পুকুর মালিক এই চত্বরে এখন একটাই আছে। আমার এই চ্যানেলে যত ভিডিও আছে এর মধ্যে পুকুর মালিক বলতে, সত্যি বলতে পুকুর মালিক বলতে একটাই পুকুর মালিককে আমি বুঝি, সেটা হচ্ছে রানাদা। কাউকে ভালোভাবে জানতে গেলে না তার কাছে যাওয়ার দরকার পড়ে না, তার ব্যবহার, তার মন মানসিকতা এমনিই ফুটে ওঠে। টিকিটের পয়সা কাটা হয়ে গেল, আর কোনো দায়িত্বই নেই। আজকে যে ভিডিওটা আমরা করলাম, তোমার পুকুরে যে ফল্টগুলো আছে সেটা যেমন তোমাদের সামনে তুলে ধরলাম সবার সামনে, নেক্সট আমরা যখন যাব তোমার ভালোটাও অবশ্যই তুলে ধরবো। হ্যাঁ, তার পরিবর্তে নেব না। তো চলো বন্ধুরা, আর আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ আমি চাই এই দাদার সঙ্গে যে কালকে কথা বলার চেষ্টা করছিলাম, এই দাদার পর্যন্ত যেন আমার এই ভিডিওটা পৌঁছায়। প্রচুর শেয়ার করো ভিডিওটা। আর আমিও জানতে চাই যে আমি কিছু ভুল বলেছি কিনা, প্রশ্নটা আমার ওনার কাছেই রইল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। আরে এ ছিপ বসি মশলা সব রেডি রাখ রে, আবার সামনের সপ্তাহে মাছ ধরতে বেরোতে হবে।